Good morning everyone, welcome back to my channel. Welcome Ghurte_o_ghorate আমি মহুয়া, আমার আরেকটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো, ভালো আছো কৃপায় আমরাও বেশ ভালো আছি। তো চলো আজকে কিন্তু সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। এখন সকাল 9টা বাজে। তো আমি এখন একটু বেরোবো, আর আমার অ্যাকচুয়ালি যে আমার কিছু পার্সোনাল কাজ আছে আর প্লাস আমার হেলথ চেক আপও আছে, দুটো একসাথেই করব। আর তাছাড়া তোমাদের কাছে আরেকটি আমি হেলথ রিফ্রেশ ড্রিঙ্ক একটা শেয়ার করব। আমি বাড়ি আসি, বাড়ি এসে অবশ্যই তোমাদের কাছে শেয়ার করবো সেটা। তোমরা সবাই সাথে থাকো, সঙ্গে থাকো, আশা করি তোমাদের ব্লগটি ভালো লাগবে।
Good morning.
Mister Mondal থাকছে এখন, ও একটু পরে বেরোবে আর আমি বেরিয়ে যাচ্ছি। ও দরজাটা দেবে। আজকে একদম বাড়ির সামনে থেকে রিক্সা ধরে গেছি।
তো আমি কিন্তু রিক্সা থেকে নেমে গেছি, আর নেমে গিয়ে দেখো আমি এখন হাঁটছি। আর জানো তো গাইস, কিছু কিছু কাজ বাইরে না বেরোলে কিন্তু হয় না, আর এরকম আমার মাঝে মধ্যে কাজ পড়ে যায়, আমাকে যেতেও হয়। তাছাড়া ডক্টর অ্যাপয়েন্টমেন্ট তো আমার আছে, আর টাইমটাও দিয়েছে আমার 10টায়, যার জন্য আমাকে 10টার মধ্যে ঢুকতে হবে। আর আমি এখন ঢুকে যাব ডক্টর চেম্বারে, আগে ডক্টর দেখিয়ে নেবো, দেখিয়ে নিয়ে তারপরে আমার পার্সোনাল কাজগুলো করব। তো আমি কিন্তু ডক্টর চেম্বারে কিন্তু ঢুকে গেছি, আর এবার আমি ওয়েট করছি। আর দেখছো তো কত ভিড়, আর যত বেলা হয় না তত ভিড়ের পরিমাণটা বেশি বেড়ে যায়, যার জন্য আমি টাইমটা একটু আগের দিকে নিয়েছি, যাতে আমার এখানে ডক্টর দেখানো হয়ে গেলে পরে আমি অন্য কাজ করতে পারবো। আর এই যে দেখছো যে ভাইটা, এই আমার প্রেসক্রিপশন নিয়ে আছে, উনি আর কি দেখিয়ে দেবেন আমার ডক্টরকে। তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, কন্টিনিউ করো। আর আমি ডক্টর দেখিয়ে কিন্তু অন্য জায়গায় চলে এসেছি, আমার যেখানে কাজ আছে সেই জায়গায় আমি চলে এসেছি। এখান থেকে কাজ কমপ্লিট করে আমি ফিরবো আর কি। যাই হোক না, আমার ওখানের কাজ কমপ্লিট করে আমি আবার মেডিসিনের দোকানে এসেছি। ডক্টর আজকে আর একটা ওষুধ প্রেসক্রাইব করেছে, সেটা আমি নেবো বলে নিয়ে কিন্তু তারপরে আমি বাড়ি ফিরবো। তো গাইস আমি কিন্তু ওই 2টো 10-15 এরকম টাইমে বাড়ি চলে এসেছি। দেখো বাড়িতে চলে এসে এবার কিন্তু আমি তোমাদের কাছে যেটা শেয়ার করবো বলেছিলাম, একটা হেলথ রিফ্রেশ ড্রিঙ্কস, তো সেটাই শেয়ার করতে চলেছি। এই গরমে চলো বানিয়ে ফেলি একটা হেলথ রিফ্রেশ ড্রিঙ্ক, যা শরবত, যেটা ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে পারে। শরীর স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো উপকারী, পেটও ঠান্ডা থাকে আর শরীরও ভীষণ ভালো থাকে। আর এই গরমের জন্য এটা কিন্তু খুবই উপকারী। আর এটা কিন্তু আমার ঘরে পাতা টক দই, আমি এরকম টক দই ঘরে পাতি, আর আমি আমার ঘরে পাতা টক দই দিয়েই বানাবো এটা। তোমরা মিষ্টি দই দিয়েও বানাতে পারো। আমি বেশ কিছুটা টক দই নিয়ে নিয়েছি, প্রায় 250 গ্রামের মতো হবে। আর এইটা হচ্ছে গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুটা আমি ছোলাটা যেটা খোসা, ওইটা কিন্তু বেশ কিছুটা আমি গ্রেট করে দেবো। গ্রেট করে দিয়ে গ্রিন সবুজ অংশটা আর কি গ্রেট করে দিচ্ছি, বেশ সুন্দর করে ওটা গ্রেটার দিয়ে আমি গ্রেটটা করে দিচ্ছি। আর দেখো আমি গ্রেটটা অলরেডি করে দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি একটু দেব, বিট লবণ দেব। আগে চাট মশলাটা আমি আগে দিয়ে দিই। এবার তোমরা যে যেমন পরিমাণে খাবে সেরকম পরিমাণে চাট মশলা দেবে। কেউ পরিমাণে একটু মোটামুটি একটা দইয়ের পরিমাণ বুঝবে। আর আমি যেহেতু 2 কাপ 2 গ্লাস করব, তো সেই মতো 2 গ্লাসের পরিমাণ মতো কিন্তু আমি চাট মশলা দিয়েছি এখানে। আর দেবো বেশ কিছুটা বিট লবণ। আর বিট লবণটাও তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, সবাই তো সমান খায় না। আমি আমাদের পরিমাণ মতো বিট লবণ দিচ্ছি। আর বিট লবণ আর চিনি দুটো কিন্তু তোমাদের ব্যালেন্স বুঝে দেবে, কে কতটা পরিমাণ করছো এবং কতটা পরিমাণ ক গ্লাস করছো তার উপর ডিপেন্ড করে বিট মশলা আর চাট মশলা এগুলো দেবে। আর চিনিটাও সেরকম ব্যালেন্স করে দেবে। তো আমরা খুব মিষ্টি খাই না, আমি চিনি আনতে ভুলে গিয়েছিলাম, তো কিচেন থেকে আবার চিনিটা নিয়ে আসলাম। আমি এখানে 2 চামচ চিনি দেব, বেশি দেব না, কারণ খুব একটা আমরা কেউ খুব একটা মিষ্টিটা খাই না। তো এই যে দেখো সব একসাথে কিন্তু নিয়ে নিয়েছি। আর এটাকে কিন্তু আমি এবার মিক্সিতে কিন্তু দেব। চলো মিক্সিতে নিয়ে গিয়ে এটাকে ব্লেন্ড করব ব্লেন্ডারে। আর একটু জল কিন্তু দেব, জল অবশ্যই দিতে হবে, এটা অবশ্যই আমার খাওয়ার জল একদম। আর যেহেতু 2 গ্লাস করব তো 2 গ্লাসের পরিমাণ মতোই জলটা দেব। আর দইয়ের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, কেননা নিজেরা খাবো তো সেইটা বুঝেই দিয়েছি আর কি। এবার চলো ব্লেন্ডারে বসিয়ে দিলাম, দিয়ে ব্লেন্ড করবো এটাকে। সুইচটা দিয়ে দিচ্ছি। তো চলো আমার কিন্তু লস্যিটা হয়ে গেছে। তোমরা আশা করি আন্দাজ করতে পেরেছো আমি কি বানাচ্ছি এটা। যাই হোক, লস্যি কিন্তু আমি বানিয়ে ফেললাম আর টেবিলে নিয়ে চলে যাই।
আর কি বলতো, এবার কিন্তু আমি দেখো কি সুন্দর ব্লেন্ড হয়ে গেছে না, কোনো দানা দানা ভাব কিছুই নেই কিন্তু ব্লেন্ডারে। এইভাবে কিন্তু তোমরা লস্যিটাকে ব্লেন্ড করে নেবে। এটা খুব সহজ এবং খুব সহজ সরলভাবে কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো। আর এই গরমের দিনে না এই এক কাপ করে বা এক গ্লাস করে লস্যি খেলে না প্রাণটা সত্যি জুড়িয়ে যায়। আর আমি এখানে 2 গ্লাস বানাবো, সেই পরিমাণ মতোই আমি সব করেছি আর কি। তো আমার ছেলে আছে যেহেতু, আর মিস্টার মন্ডল এই সময় বাড়িতে নেই, ছেলে আছে। তো আমি কিন্তু এবার একটু 2 কাপে কিন্তু আমি লেবুর রস, গন্ধরাজ লেবুর রসটা দিয়ে দিচ্ছি। পরিমাণ বুঝে দেবে, যে যে যতটুকু স্মেল নিতে চাও ততটুকুই স্মেল দেবে। গন্ধরাজ লেবুর একটা আলাদা স্মেল আছে তো। আর আমি যেহেতু আগে লেবুর খোসাটা গ্রেট করে দিয়েছিলাম, যার জন্য একটু পরিমাণে কমই দেবো।
একটু নেড়ে দিলাম।
তো আমি কিন্তু এই যে আইস আছে, আইসের টুকরোগুলো তোমরা মনে করলে লস্যিটা ঢালার আগে গ্লাসেও কাপে দিয়ে দিতে পারো। আমি কিন্তু এটা শেষে দিচ্ছি, যেহেতু ঠান্ডা ঠান্ডা কুলকুল লাগবে, আর বাইরে থেকে এসেছি, ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে কার না ভালো লাগে গরমের দিনে। তো আমি যার জন্য শেষে দিচ্ছি, আর দিলে কি হয় ভালো লাগে। আর আজকে আমার কাছে পুদিনা পাতা নেই, পুদিনা পাতা তোমাদের থাকলে পুদিনা পাতা উপরে দিয়ে দেবে কাপের উপরে। আর পুদিনা পাতারও আলাদা একটা স্মেল আছে, তোমরা তো জানোই। তো আমার পুদিনা পাতা নেই, তাই আমি এমনি রাখলাম এটাকে। তো এটা তোমাদের কাছে আজকে শেয়ার করছি। গরমের দিনে এই লস্যিটা তোমরা একবার হলে ট্রাই করো বাড়িতে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এটা লস্যি বলো লচ্ছি বলো যাই বলো না কেন, গরমের দিনে বাইরে থেকে এসে এক কাপ যদি খাও বা এক গ্লাস খাও, তোমাদের প্রাণ জুড়িয়ে যাবে। এটা শুধু আমাদের না, তোমাদের কাছেও শেয়ার করলাম, তোমরাও কিন্তু খেও।
ছেলেকে আগে এক গ্লাস দিয়ে দিচ্ছি, ছেলে খা। আর ও বাড়িতে আসলে মাঝে মধ্যে একটু করবো ভাবি, কিন্তু ও বেরিয়ে যায় এখানে ওখানে, তো আর আমার ঠিক হয়ে ওঠে না। কেমন হয়েছে
ভালো হয়েছে ঘোলটা।
লস্যি?
হুম, ঘোল লস্যি যাই বলো।
ঘোল লস্যি যা ফিডব্যাকটা ভালো তো।
হুম।
আমার যারা বন্ধুরা তারা কিন্তু অবশ্যই করে খাওয়া এই গরমের দিনে। গরমের দিনে কিন্তু এটা ভীষণ উপকারী, তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো।
তো গাইস, আমি যখন বাইরে বেরিয়েছিলাম কাজের জন্য, তখন কিন্তু আমি বাধ্য বৃষ্টি পেয়েছি, পরিমাণে যদিও কম ছিল। আর এখন বৃষ্টি দেখো আবার শুরু হয়েছে। আর আমি বাড়ি এসে যখন লস্যি খেলাম, আমি আর আমার ছেলে, তো লস্যি খেয়ে কিন্তু আমাদের পেট ঠান্ডা হলো। আর বৃষ্টি গড আমাদের সহায় আছে, দেখো বৃষ্টি দিয়ে কিন্তু আমাদের শরীর মন সবকিছু ঠান্ডা করে দিল। প্রকৃতি কি সুন্দর না, এ কিন্তু একটা প্রকৃতির সুন্দর একটা মেলবন্ধন। যাক, ভিডিওটা এখানেই এন্ড করছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে please like, comment, share and subscribe করে দিও। এইভাবে তোমরা আমার পাশে থেকো। যে যেখানে আছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভোলানাথের কৃপায়। Love you all, take care, tata. পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।